টিকা ব্রান্ডের এই রডটা কিনলেই কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে একটা রিল উপহার। যারা চাচ্ছেন টিকা ব্রান্ডের এই বড় বড় রিং গাইডের শক্তিশালী রডটা সংগ্রহ করতে, তারা কিন্তু সাথে পেয়ে যাবেন একটা টিকা ব্রান্ডের রিল। এটা খুবই সুন্দর এবং বড় বড় রিং গাইডের একটা শক্তিশালী রড। যারা চাচ্ছেন দূরে খেলবেন, লাড্ডু লেদে খেলবেন, তাদের জন্য খুবই ভালো হবে। সম্পূর্ণ কর্ক হ্যান্ডেলের একটা রড, এটার নাম হচ্ছে Galand_Recon। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি ডিটেলস মূল্য সহ বলে দিচ্ছি। তো যারা চাচ্ছেন এই রডটি সংগ্রহ করতে এই অফার মূল্যে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রড কিনলে পাচ্ছেন সাথে এই রিলটা ফ্রি। রিলের নাম হচ্ছে টিকা ব্র্যান্ডের, এটার নাম হচ্ছে টিকা প্লিকন, টিকা প্লিকন BDA চার হাজার অথবা পাঁচ হাজার সিরিজ। এটা নাইন বল বেয়ারিং এর একটা রিল। এই রডের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই রিলটা ফ্রি। যারা চাচ্ছেন রডটা কিনতে দশ ফিট, এগারো ফিট, বারো ফিট তিনটা সাইজে পাবেন। তো এই অফারটি থাকছে এই অফারটি থাকছে পনেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবারও ভালো করে শুনুন, পনেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটি থাকছে। তো যারা চাচ্ছেন খুব দ্রুত এই অফারটি কিন্তু লুফে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই রডটা খুবই সুন্দর কিন্তু একটা রড। এটার প্রত্যেকটা রিং গাইড খুবই বড় বড়। আপনাদেরকে আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুব বড় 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 রিং গাইড হওয়ার কারণে খুব দ্রুত সুতা সার্ফ হয় এবং অনেক দূরে খেলতে পারবেন। এবং এটা কিন্তু একটা পার্ট হচ্ছে অ্যান্টেনা, একটা পার্ট অ্যান্টেনা খুব সুন্দরভাবে কিন্তু আপনি বহন করতে পারবেন। এই জন্য একটা পার্ট অ্যান্টেনা হওয়ার কারণে আপনি যদি এটা বারো ফিট বা এগারো ফিট দশ ফিট যেটাই নেন, একটা পার্ট অ্যান্টেনা হওয়ার কারণে রডটা কিন্তু ছোট হয়ে যাবে। তখন কিন্তু আর টু পার্টের মতো দশ ফিট রডটা পাঁচ ফিট বা এগারো ফিটের রডটা সাড়ে পাঁচ ফিট এরকম আর হবে না, তার থেকে ছোট হবে। চাইলে নির্দ্বিধায় আপনি কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এবং এটা কিন্তু খুব হালকা একটা রড, রিল সিটটাও খুবই সুন্দর, এখানে টিকা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং রিল সিটটা খুবই ভালো। আবারও রডটার নাম খেয়াল রাখবেন, Galand_Recon, Galand_Recon। এটা তিনশো ত্রিশ এগারো ফিটের একটা রড। এবং রিং গাইডগুলো তো দেখালামই, তো মাথার রিং গাইডগুলো আপনাকে দেখাই একটু। এটা হচ্ছে সেকেন্ড পার্টটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের একটা প্রলেপ রয়েছে। এখানে রিং গাইডের গোড়ার অংশটা হচ্ছে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের হচ্ছে ইয়াটা কালারটা। প্রত্যেকটা রিং গাইড কিন্তু অনেক বড় বড়, দেখেন প্রত্যেকটা রিং গাইড অনেক বড় বড়, প্রত্যেকটা রিং গাইড দেখতেই পাচ্ছেন। এবং মাথার রিং গাইড কিন্তু ফুজি, এই যে মাথার রিং গাইডটা কিন্তু ফুজি দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে মাথার রিং গাইড ফুজি। তো যারা চাচ্ছেন এই ফুজি রিং গাইডের শক্তিশালী লং কাস্টিং রডটা সংগ্রহ করতে, তারা কিন্তু সংগ্রহ করতে পারেন এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা রিল ফ্রি, খুবই সুন্দর ভালো কোয়ালিটির একটা রিল, নাইন বল বেয়ারিং এর টিকা ব্র্যান্ডের, নাম প্লিকন, মডেল হচ্ছে BDA. তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই রডগুলো নিতে পারবেন। আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠাই প্লাস্টিকের পাইপের ভিতরে করে, যাতে করে কোনো প্রবলেম না হয়। প্লাস্টিকের পাইপের ব্যয় বহনও আমরাই করি।
তো আপনি কিন্তু চাইলে নির্দ্বিধায় এই রডটা সংগ্রহ করতে পারেন। এবং এটার বর্তমান মূল্য হচ্ছে দশ ফিট সাত হাজার টাকা, এগারো ফিট সাড়ে সাত হাজার টাকা এবং বারো ফিট আট হাজার টাকা। এটা বর্তমান মূল্য। ডলার রেটের কারণে এই দাম কিন্তু আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে কমতে বাড়তে পারে, তো সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিং গাইড খুবই বড় বড়। তো এই দামে বর্তমানে পেয়ে যাচ্ছেন পনেরো মে পর্যন্ত এই দাম এবং সাথে একটা রড রিল উপহার। তো যারা চাচ্ছেন এই রিলটি সংগ্রহ করতে, রডটি সংগ্রহ করতে, তারা কিন্তু আজই আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।